পুংগলী যুব সমাজ কর্তৃক আয়োজিত vollyeball ফাইনাল খেলায় যারা অংশগ্রহণ করেছ, অত্যন্ত সুন্দর খেলা তোমরা দেখাইছো, আমরা উপভোগ করেছি। তবে আমরা লক্ষ্য করলাম আসলে খেলার মধ্যে অনেক চর্চার অভাব রয়ে গেছে। আগামীতে আমরা আরেকটু ভালো করে চর্চা করব, এরপরে আরো সুন্দর করে আমরা খেলা দেখাবো। তো সময় সংকীর্ণ, আজকের খেলার প্রধান অতিথি জনাব আলী আজম ডাক্তার আমাদের মঞ্চে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আজকের এই খেলার সম্মানিত সভাপতি আলহাজ রাজিবুল সরকার, উপস্থিত আছেন আমাদের মুরব্বী জনাব হাবিবুর রহমান মন্ডল, আরো উপস্থিত আছেন এনামুল হক মোল্লা মামা, এবং আজকের যিনি খেলা পরিচালনা করলেন জনাব মোহাম্মদ আনসারুল ইসলামকে ধন্যবাদ জানাই, সুন্দরভাবে খেলাটা পরিচালনা করেছেন। আমরা তার কোনো ত্রুটি বিস্মৃতি লক্ষ্য করতে পারিনি। তবে খেলার মধ্যে অত্যন্ত অত্যন্ত একটা ফ্রেন্ডশিপ আমরা লক্ষ্য করলাম, মানে একটা এত আনন্দের সাথে খেলাটা হলো, আমিও মুগ্ধ। তো আজকের খেলায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আগামীতে আরো সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। আমার সংক্ষিপ্ত কথা আর বেশি বাড়াতে চাই না, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবার আপনাদের সামনে প্রধান অতিথি কিছু কথা বলবেন, আপনারা আগ্রহের সাথে শুনবেন।
মাননীয় আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ভদ্রমণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের রাতে ইয়ে সরকার সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর হত্যা করতে শুরু করিলে ইস্ট বেঙ্গল রাইফেলস, বাঙালি পুলিশ বাহিনী, ছাত্র, বৃদ্ধজীবী সবাই স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। এভাবে নয় মাস তীব্র যুদ্ধের পরে তিরিশ লক্ষ শহীদদের বিনিময়ে দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই বিজয় দিবস উপলক্ষে আজকের এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে দুই দলকেই আমি খুব ধন্যবাদ জানাই, খুব সুন্দর খেলা হয়েছে এবং পরবর্তীও যেন খেলাটা আরো উন্নত মানের খেলা খেলতে পারে, এই জন্য পরবর্তীতে আমার দাওয়াত করলে আমি আসবো এবং প্রতিটা খেলাতে আমি থাকবো। পরিশেষে এলাকার সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাই একসাথে মিলেমিশে খেলার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের খেলার প্রধান অতিথিকে। এবার আপনাদের সামনে এবার পুরস্কার বিতরণের পর্ব, পুরস্কার দিচ্ছেন এবার বিজয়ী দলের লাল দলের সকল প্লেয়ারকে দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা যার যার পুরস্কার শেষে নিয়ে যান। লাল দল
এই সরো, এ এ আসু হেন্দে পারা যাবো।
অধিনায়ক রবিউল ইসলাম, রবিউল ইসলাম,
হ্যাঁ হ্যাঁ, এবে দে এবে দে। হ্যাঁ হ্যাঁ, ফোন নিয়ে আইসে পুরস্কার নিয়ে চলে আসবে, সুন্দর হচ্ছে। হ্যাঁ গুড। আরে আরে এক এক করে চলে আসবে।
আকরাম হোসেন,
হ্যাঁ তো গুড।
রাজিবুর রহমান, আলহাজ রাজিবুর রহমান সরকার, জিসান,
ওইটা সরা দেন তো।
শাকিল বড়, শিপন বড়,
ক্যামেরা বন্ধ করে দেবো না, তুই আবার হচ্ছে কে?
কায়েদ, শাকিল ছোট অনুপস্থিত, সৌরভ
এ যারা আছে এইগুলো সিরিয়াল আসিস
অনুপস্থিত, নাহিদ, ইমরান, রিমন, সজীব, সরোয়ার।
দেন, সবাই দিয়ে দেন।
সরোয়ারকে পুরস্কার তুলে দিচ্ছেন ইনামুল হক প্রামাণিক। এবার লাল দলের পর্ব শেষ, এবার সবুজ দলের
আচ্ছা চলে আয়, চলে আয়।
মোস্তাফিজুর রহমান পিয়ালি, শিমুল, শিবলু, অপূর্ব, তুষার,
জিতাবাটি গোল, জিতাবাটি
তুষার, Sadi,
champion team, champion team.
Sadi, Sohag.